আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মন্ডলী, দীর্ঘ অনেকদিন পর লাইভে এই আওয়াজটা আপনার কানে শুনতে পাচ্ছেন?
বলছেন সূরা গাফির
হ্যাঁ, চলুন দেখাই আওয়াজটা কার।
তোমাদের রব স্বয়ং আল্লাহ বলছেন। এত গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ নিজেই ঘোষণা করছেন তার কোরআনে, উদউনি, আমার কাছে দোয়া করো, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, তোমাদের ডাকে সাড়া দেব, তোমাদের দোয়া কবুল করব। সুবহানাল্লাহ, ওয়াদা, ডাক আমার ওয়াদা, প্রতিশ্রুতি আল্লাহ। আল্লাহ ওয়াদা খেলাফি করেন না, আমাদের মতো না। ইন্নাল্লাহ লা ইখলিফুল মিআদ, আল্লাহ কখনো ওয়াদার খেলাফ করেন না। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, যারা দুয়ার মতো গুরুত্বপূর্ণ ইবাদতের ক্ষেত্রে অহংকার দেখায়, দোয়া করে না, ধার ধারে না, অভাব আছে? কোনো অভাব নাই, যথেষ্ট পয়সা আছে, যথেষ্ট দাপট আছে, ক্ষমতা আছে, হ্যাঁ দুনিয়ার সামগ্রী আছে, কোনো চিন্তা নেই। এরা অহংকারী। যারা অহংকার করে দোয়া করতে, তারা লাঞ্ছিত অপদস্থ হয়ে জাহান্নামে প্রবেশ করবে, আল্লাহ বলছে। সুতরাং দোয়া করো রবের কাছে দিন দুনিয়ার জন্য, জান্নাতের জন্য। আল্লাহ জান্নাত যেন দান করেন আমাদেরকে, জান্নাত হিসাবে আল্লাহ কবুল করেন, সবচেয়ে বড় দোয়া।
তো দেখতে পারলেন দর্শক মন্ডলী যে মতিউর রহমান মাদানীর দার্স যদি চলে তো বিদাতিরা, যারা বিদাতি রয়েছে, কঠোর বিদাতি যারা, তারা কিন্তু আহ যেটা শেখ মুজাফফর বিন মহসিন হাফেজাহুল্লাহ বলে থাকে, দোয়া ইউনুস পড়া শুরু করে দেয়।
জাহান্নাম থেকে রক্ষা করেন। সূরা বাকারা একশো ছিয়াশি আল্লাহ বলছেন,
ঠিক এরকম দার্স যদি প্রতিটা ঘরে ঘরে যদি চলে, যে চালানো যায়, তাহলে কিন্তু বিদাতিরা আপনাদের ব্রেনকে ওয়াশ করতে পারবে না।
যদি আমার বান্দারা তোমাকে জিজ্ঞাসা করে তাহলে যে আমি কাছে না দূরে,
এটা আমি আপনার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি। যারা কিন্তু আহ একসময় হঠাৎ মানে বিশাল আপনার বিরোধিতা করত, তারা কিন্তু শায়খ মতিউর রহমান মাদানীর দার্স শুনে বা তার কোনো ভিডিও লেকচার যখন কানে তার কান মানে কানের ধ্বনিতে যখন বাজে, তখন সে কিন্তু ইন্সপায়ার হয়, তখন সে কিন্তু পরিবর্তন হয়, তার মন মানসিকতা চেঞ্জ হয়।
পছন্দ করে
জি, ঠিকই শুনেছেন আপনারা দর্শক মন্ডলী। আমি লাইভে দীর্ঘদিন পর আসার কারণই এটাই যে আপনারা নিজের ঘরকে একটা দার্সের ঘর রূপে, ঘরের মতো পরিণত করুন।
বলি, কিন্তু দোয়া
হতে পারে আপনি কোনো মোবাইলের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে কিংবা যদি আপনার টিভি থাকে টিভির মাধ্যমে আপনি ঘরটাকে দাওয়াতি ময়দানে পরিণত করুন। এটা একটা সিম্পল ট্রিক আপনাদের শিখিয়ে দিয়ে গেলাম। কারণ এরকম ঘরে ঘরে যদি শেখ মতিউর রহমান মাদানীর দার্স চলে, তাহলে বিদাতিরা আপনাদের ব্রেনকে ওয়াশ করতে পারবে না। এটা আমি ল্যাক মানে গ্যারান্টি লিখে দিচ্ছি, স্ট্যাম্প মেরে সই যদি আমার নিতে হয় আপনি সই করে দেবো, গ্যারান্টি পেপারে যদি সাইন সিগনেচার করতে হয় আমি সেটাও করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা এই ইনার শেখ মতিউর রহমান মাদানীর কিছু কিছু লেকচার অল্প অল্প করে শুনুন। হ্যাঁ, আপনাদের হয়তো এক ঘন্টার লেকচার আপনার হয়তো কষ্ট হয়, কিন্তু ভাই আমি পার্সোনালি শুনি, আলহামদুলিল্লাহ এক ঘন্টা দু ঘন্টা লেকচার শুনি। যেমন শেখ জামশেদ মজুমদার হাফেজাহুল্লাহ, উনিও কিন্তু আমি দুদিন আগে এটা শেয়ার করেছিলাম যে তিনি কিন্তু আপনার শেখ মতিউর রহমান মাদানীর চারশো পাঁচশো লেকচার কত বছর আগে উনি কিন্তু কমপ্লিট করেছে। তাই আপনারাও এবার স্টার্ট করুন। আপনি হয়তো অতটা আপনার ধৈর্য ক্ষমতা নেই, অতটা আপনার হয়তো আপনি সময় ব্যয় করতে পারছেন না, আপনি ছোট ছোট যেগুলো আছে দশ মিনিট পনেরো মিনিটের ভিডিও, ওগুলো আপনি শ্রবণ করুন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ, অনেক কিছু শিখতে পারবেন, এটা আমি আশাবাদী। শিখতে পারবেন, আপনি নিজে শিখতে পারবেন, প্লাস কিন্তু আপনার পরিবারকেও শিক্ষা দিতে পারবেন এই ট্রিকটার মাধ্যমে। হ্যাঁ, এই ট্রিক যদি আপনার ঘরকে একটা দাওয়াতি ময়দানে পরিণত করা যায়, ঠিক এরকম বক্তব্য যদি বাড়িতে চালানো যায়।
বুঝতে পারে যে ছেলেকে যদিও দিই তবুও এর নেগেটিভ সবসময় কুধারণা, ও আমার বাপ ভালো না, আমার মা ভালো না, দেবে না, হয়তো পেয়ে গেলেন, তারপরও সবসময় না আর না, তাহলে খুশি হবে বাপ মা, খুশি হবে, জানতে পারলে দেবেই না।
জি সম্মানিত দর্শক, আপনারা চেষ্টা করুন, হ্যাঁ চেষ্টা করলে ইনশাল্লাহ কামিয়াবি আল্লাহ দিবে ইনশাল্লাহ।
তা আল্লাহ তো সবই জানছেন যে আল্লাহর কাছে আপনি দুর্বল মন নিয়ে চাইছেন, ও পাবো, দেবে, আমার দোয়া কবুল হবে, অসম্ভব।
ঘরকে দাওয়াতি ময়দানে পরিণত করুন। আমি বারংবার বলছি, এখনো বলছি, ভবিষ্যতে ইনশাল্লাহ বলে যাব। কারণ ঘর থেকে শুরু হবে আপনার প্রথম কর্মকাণ্ড। দাওয়াতি কার্যকলাপ ঘর থেকে শুরু করতে হবে। ঘর যদি পরিবর্তন হয়, আপনার আদার্স যে কাজগুলো আছে, আপনার যে দাওয়াতি ময়দানে যদি আপনি কিছু ইনভলভমেন্ট রাখতে যান, তাহলে কিন্তু আপনার সমস্ত কিছু ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আমি আপনাকে এটাও আশা দিচ্ছি, এটা আমি নিজেও আশাবাদী ইনশাল্লাহ যে প্রথমে ঘর থেকে স্টার্ট করুন, ঘরটাকে দাওয়াতি ময়দানে পরিণত করুন এবং এই ট্রিক্সটা অবলম্বন করে আপনি দেখতে পারেন। আপনি দশ পনেরো মিনিটের বক্তব্য লাগান শেখ মতিউর রহমান মাদানী, ঠিক আছে, একজন নির্ভরযোগ্য সালাফি ওলেমাদের মধ্যে অন্যতম হচ্ছে শেখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ। আপনি প্রাইমারি বেসিক লেভেল থেকে স্টার্ট করেন, উনার ভিডিও সিরিজ আকারে, সিরিজ আকারে, হ্যাঁ সিরিজ আকারে কিন্তু আপনি পেয়ে যাবেন। আমার এই ফেসবুকের লাইভটা কিন্তু ডিলিট হয়ে যাবে এক সময়। তিরিশ দিন যতদিন আছে, তিরিশ দিনের মধ্যে এই লাইভ থেকে আপনার উপকার নিয়ে নিন। দর্শক মন্ডলী, শেয়ার করুন লাইভটা, কারণ আপনি এই একটা শেয়ারের মাধ্যমে শুধু আমাকে, আমার একটা শেয়ার হয়ে গেল, এক হাজার দু হাজার ভিউ হলো, এই ভিউয়ে ভাই আমার কোনো ফায়দা নেই। আমার ফায়দা তখনই হবে যখন আপনারা এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন। কারণ আমার ফেসবুক থেকে কোনো আর্নিং হয় না ভাই, ফেসবুক থেকে কোনো আর্নিং হয় না ভাই। আমি মনিটাইজেশন অন করে আমি ফেসবুক থেকে হারাম ইনকাম বা কন্টেন্ট নিয়ে অ্যাডভার্টাইজিং অ্যাডভার্টাইজ চালিয়ে আমি কিন্তু ইনকাম করি না আলহামদুলিল্লাহ, আর করবো না ইনশাল্লাহ। যদি ভবিষ্যতে মনিটাইজেশন অনও হয়, ঠিক আছে, রিচ মোটামুটি ভালো আছে, কিন্তু অন যদিও হয় আমি ইনশাল্লাহ করবো না, কারণ এই বিষয়গুলো ওলেমায়ে কেরাম হারাম ঘোষণা করেছে, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত যে আমরা যেটুকু মেনটেন করবো যে সেটা যেন কোরআন হাদিসের সপক্ষে থাকে, বিপক্ষে না যায়। বিপক্ষে গেলে তখন আমরা সেটা মেনটেন করতে পারবো না, মানবো না। এটা আমাদের নীতি নৈতিকতা, এটা আমরা অবলম্বন করি আলহামদুলিল্লাহ। তো যেটা বললাম, যেটা বোঝাতে চেষ্টা করলাম, আপনারা শায়খ মতিউর রহমান মাদানীর দার্স শুনুন, প্রতিটা ঘরকে দার্সের একটা ময়দান হিসেবে পরিণত করুন। চেষ্টা তো করেন। আপনি চুপ করে ধরেন আপনাদের হয়তো অনেক সময় এটা হতে পারে যে সিরিয়াল চলছে, হ্যাঁ সিরিয়াল চলছে এখন বিভিন্ন গ্রামে গঞ্জে বা বিভিন্ন শহরের অঞ্চলে এটাকে এটা একটা কমন বিষয় যে প্রতিটা ঘরে কিন্তু এই টিভি যদি থাকে, টিভি থাকলে সিরিয়াল চলে। সিরিয়ালের পরিবর্তে আপনি একটা ছোট কাজ করেন, আপনি ছোট মানুষ, আপনাকে তো সম্মান করে না পরিবারের লোকরা, আপনাকে তো মানুষ মনে করে না, আপনি মানুষের মতো মানুষ এখন তৈরি হননি, আপনি নিজের পায়ে এখনো দাঁড়াননি, তাই আপনাকে অবজ্ঞা করে, আপনাকে তুচ্ছ করে। তাই আপনি একটা কাজ করতে পারেন, আপনি দশ মিনিটে বা পাঁচ মিনিটের ছোট একটা লেকচার চুপ করে লাগিয়ে দিন। তখন হঠাৎ ধরেন ওনারা ফ্রি টাইম পাচ্ছে, কানে ওনাদের আসছে, ওনাদের হয়তো আপনাদের মারা রান্না করছে, আপনাদের বোনেরা রান্না করছে, কানে কিন্তু ঢুকছে ওই দার্সের আওয়াজ, কানে কিন্তু ঢুকছে। তখন ওই কিছু কিছু করে যখন আপনার ইসলামিক কথাবার্তা আপনাদের কানে মানে ধ্বনিগুলো মানে কানের ভিতর ঢুকবে, তখন কিন্তু আপনাদের অন্তর বিগলিত হবে, অন্তর ঠান্ডা হবে, প্রশান্তি পাবে, একটা ভালো লাগা কাজ করবে। এটা হচ্ছে ইসলামের একটা সৌন্দর্য, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। তো আপনার ট্রাই করেন, এটা আমি আশা দিচ্ছি ইনশাআল্লাহ। যারা যারা ভিডিওটা এখন দেখছেন কিংবা পরবর্তীকালে যারা তার লাইভটা দেখবেন, তারা কিন্তু তাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। শেয়ারটা করার উদ্দেশ্য আপনাদের হেল্প করা, আপনাদেরকে কিছু না কিছু উপকার করা। আর আমি যখনই লাইভ করি চেষ্টা করি মানুষকে কিছু না কিছু হেল্প করার। আমার ওপরওয়ালা সন্তুষ্টি কাম্য এক নম্বর বিষয়, দ্বিতীয় নম্বর হচ্ছে আপনাদের হেল্প করা, সেটা আল্লাহর উদ্দেশ্যেই। এটা আপনারা কিছু এখান থেকে কিছু না কিছু বেনিফিট পান, আপনাদের কিছু না কিছু উপকার হয়। এটা আমি আপনাদেরকে বারংবার রিকোয়েস্ট করছি, চেষ্টা করেন যেটা বললাম সেটা মাথায় রেখে কাজ করার, ইনশাআল্লাহ সফলতা আসবে, এটা আমি আশাবাদী। জি, দোয়া করবেন সকলে। ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রমজান চলে গেল, মন দিয়ে দোয়া করলেন না আপনি, দিনের পর দিন চলে যাচ্ছে, দোয়া করছেন না, তাহলে আল্লাহ তার উপর রাগান্বিত হন, আল্লাহর ক্রোধ।